এত মজার শাক ভাজি হলে এর সাথে আর কিছু লাগে না পেট ভরে ভাত খেতে, বুঝছো তো? ঠিক আছে, বুঝলাম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি রান্না করব গরুর মাথার চামড়া। এই দেখেন, এটা কোরবানি গরুর মাথার চামড়ার মাংস, মানে চামড়াটাই যেটাই, এটা কিন্তু সিদ্ধ করে পরিষ্কার করে সিদ্ধ করে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আর এটা হচ্ছে লাউ শাক, এটার গল্পই প্রথমে করতেছিলাম। মানে শাক ভাজিটা এত মজা হয়েছিল না, মানে সবাই খেতে খেতে বসে এই কথাটা বলছে, শুধু শাক ভাজি দিয়ে তো পেট ভরে খাওয়া হয়ে গেছে, আর কি তরকারি দিয়ে খাবো, এত মজা হয়েছিল। আসলে নিজেদের গাছের লাগানো কোনো জিনিস সার ছাড়া, ফরমালিন ছাড়া, এটা একটু স্বাদ বেশি হয়ে থাকে। পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন আমি বাগার দেবো। তো বাগার দেওয়ার জন্য লাউ শাকে সবসময় আমি একটু রসুন ব্যবহার করি, লাল শাকে একটু রসুন ব্যবহার করি, খুব ভালো লাগে। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু তেলে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, কারণ খুব লাল লাল করে ভাজলে আবার কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে ভেজে নিয়েছি। এবার সেই পানি শুকানো সেই শাকটা দিয়ে দিলাম। আর শাকে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খুব বেশি মজা হয়। এটা আমার মায়ের টিপস, সে এভাবে করে আসছে, আমরা এভাবে দেখে বড় হয়েছি, খেয়ে বড় হয়েছি, তো মায়েরটাই ফলো করি। শুধু আমি না, প্রত্যেকটা পার্সনই তার পরিবার থেকে শিখে আসা, খেয়ে আসা, সেটাকে আমরা কিন্তু ফলো করতে পছন্দ করি বা ভালোবাসি। তো শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে। লাস্টে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর শাকে সবসময় একটু সিদ্ধ মরিচ দিই, কারণ একটু ঝাল ঝাল শাক খেতে আমার খুব ভালো লাগে। এখন কিন্তু রান্না করব সেই গরুর মাথার চামড়াটা। প্রথমে কিন্তু আমি কড়াই বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার বলে নিই সেটার প্রসেসিং। এটা সিদ্ধ করা পরিষ্কার করার পরে আমি কিন্তু গোটা গরম মশলা, হলুদ আর লবণ দিয়ে প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নিয়েছি। 4টা সিটি দিয়ে নিয়ে তারপর আবার ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে আসছি। প্রথমে কিন্তু পেঁয়াজের সাথে আমি যেটা দিয়ে দিয়েছি সেটা ছিল গরুর চর্বি। ওটা আমি কিন্তু প্রেশার কুকারে দিইনি, কারণ এটা গলে যেত, তাই ওটা আমি আলাদা রেখে দিয়েছিলাম। আর মাংসের সাথে মানে পেঁয়াজের সাথে তেলটা দিয়ে দিয়েছি এই কারণে, মানে তেলটা বের হতে হতেই কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, তখন আর অন্য তেলের প্রয়োজন হবে না খুব বেশি। তারপর দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখেন, অবশ্যই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবেন। এবার সেই সিদ্ধ করে রাখা গরুর মাথার চামড়াটা দিয়ে দিলাম। এটা দেখেন কি সুন্দর স্পঞ্জিং হয়েছে, এটা কিন্তু জেলির মতন, এই যে নরম হয়ে গেছে। একটু প্রেশার কুকারে দিয়ে নিলে খুব তাড়াতাড়ি রান্না করতে পারবেন। তো এখন মশলা সহযোগে এটাকে আমি একটু কষিয়ে তারপর অল্প পরিমাণে ঝোল দেবো, কারণ এটা আমি ভাজা ভাজা ভুনা ভুনা করব। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন। এখানে রসুনের পরিমাণটা খুব বেশি দিবেন, তাহলে খুব মজা হয়। মাংসের সাথে রসুনটা তো এমনিই মজা লাগে, আর এই মাথার চামড়ার সাথে রসুনটা খুব বেশি ভালো লাগে। তো ছোটো রসুন যেটা, সেটা কিন্তু আমি দিয়েছি, বড় রসুনটা দিইনি। এবার গরম পানি দিয়ে কিছুটা, মানে হালকাই গরম পানি দিয়েছি, দেখেছেন তো। আর এটা অবশ্যই একটু নেড়ে চেড়ে নেবেন, কারণ এটা জেলি জেলি টাইপের, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন, আর লবণটা চেখে দেখবেন, আমি যেটা দিয়েছিলাম আমার কিন্তু পারফেক্ট, কোনো কিছুই দিতে হয়নি। জাস্ট একটা জিনিস বাকি আছে, এই যে ভাজা জিরের গুঁড়ো।
এটা দিয়ে আমি চুলার পরে একটু রেখে দেবো, তাহলে এই ঝোলটা একটু শুকিয়ে যাবে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে অনেক মজা। তো কেউ কি খেয়েছেন কিনা জানাবেন, আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।